Guys, game update দেওয়ার পর প্রথম ম্যাচ স্টার্ট দিলাম, তো দেখা যাক প্রথম ম্যাচ কেমন খেলা হয়। তো সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে।
না বানিয়ে দিক আমার কাজ
কত বেশি গেল সব আমার।
ভালোই টোকেন পাইছে বিশ তিরিশ। বুঝছে, ভালো দেখা যাচ্ছে না, ভালো দেখা যাচ্ছে না।
হ্যাঁ, ওটা খারাপ।
হুম, আনফলো মারলাম, আনফলো মারো, স্কুলে নামবো। গাইস গেমের মধ্যে দিয়ে দিচ্ছে হাই স্কুল, তো আমরা এখন হাই স্কুলে নেমে যাব।
এই খেলা এক নাম্বার মরে গেছে আগে।
না, এক নম্বর বাড়া গেছে একবারে, গেমে তিনি খেলাবে এক দেশে। ওরে হাই প্লেয়ার নামতেছে হাই স্কুলে,
হাই স্কুলে গেটও আছে দেখি,
ওরে অবস্থা, হাই স্কুলের গেটও আছে একবারে।
গেট দিয়ে গেট দিয়ে যায়।
আমি এদের প্রথম গেট এখানে নামলাম। হ্যাঁ, এই যে এখন গেট দিয়ে প্রবেশ করবো, কিন্তু সামনে এসে পেলে আর একে একে হেড হবেই।
দুই পাঁচ আমার
এ রে একটা কিল পাইছি রে, কিল তুলে নিচ্ছিল এখনই,
সাবধানে খেলো, ভালো করে মেরে যাবি। তাড়াতাড়ি আগে থেকে খেলা কোনো মতো খালি একটু বাইরে খাও।
হাতুর কিনা পয়সা হয়ে গেছে।
পয়সা কোনো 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 মারো মারো, কারণ তুমি বাকি থাকলে পরে আমি রিভাইভ দেওয়া যাবে ওরাই। আমার রিভাইভ, আমার তখন রিভাইভ দরকার না। হ্যাঁ,
ওরে অবস্থা, সেই খেলা হইলে হাতুর দিয়ে,
আর কোনো গানই নলে হাতুড়ি একটা চ্যালেঞ্জ বানা খোলা হবে, হাতুর দিয়ে এত কিল হল্লাম।
হাতুর দিয়ে খেলা যাবে, যাও হাতুর দিয়ে খেলবো এই ম্যাচ পুরা।
হ্যাঁ হ্যাঁ, হাতুর দিয়ে এত কিল হল্লাম এইভাবে
প্রথমে যেই কটা মারছি মারছি, তাই কি আমি হাতুর দিয়ে খেলবো।
তুমি খেলতে লাগো, অটোমেটিক রিভাইভ হচ্ছে প্রথম।
দেখি এদের পর পঞ্চাশ, ওরে হাতুরের লেভেল বাড়ানিছি তিনটে, যাও কামা গেছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ কোনো মতো করে বাঁচি থাকো, আমার রিভাইভ হচ্ছে
আছে আমাকে মারতে পারবি না সহজে,
আর পাঁচ ছয় সেকেন্ডের মধ্যে আমার নাই তুই টোকেন নষ্ট হয় না। কে রে আমাকে না পারি না।
উক না পাশে।
হ্যাঁ, আমার হেনে দুজন আছে, দুজন আছে, ওদের তাই লাগছে। হ্যাঁ,
ইস মিডি হরি নিয়ার কাম ছিল আমার।
আমি আগে বললাম তাহলে আমার হেনে রিভাইভ না। হ্যাঁ হ্যাঁ, সবই হচ্ছে, খালি ওক না পাইলে আমাকে না পাইলে না।
তুমি রিভাইভ ঠিক দিছিলা তলি না কেবা কেবা হইলে চাক্কেন।
আজকে।
না, এক নম্বর বাড়া গেছে এই লেগিন।
আচ্ছা সামনে লাভে পেলিয়া, সামনে লাভে হাতুর হাতে নিয়ে করতেছে আমার।
লাভে বয়, লাভে বয়, যা। আর লাভে বসুক, লাভে লাভে বসুক, লাভে বসুক। হাতুর আমার তো মনে হয় নিয়েছে ওরা।
Capturing the revival point.
বসা ঠিক আছে, এটির পাওয়ার দেখতে বাড়াতেছে।
ও সব গানেরই পাওয়ার বাড়া দিয়েছে।
যে সুন্দর একটা হাত হাতুরের চ্যালেঞ্জ আসছিলি,
এবার হাতুড়ের স্যান্ডেল দিলাম না।
দেখি হাতুর পায় না। নিয়েও নাবি পড়ছি এক চামচে।
হুম, এক চান্সে তো আমিও নামলাম, ডাইরেক্ট বা চাপ দিলে গ্যাস না।
ও ড্রাইভার হয় একবার বলে না বা বাদ দে।
এই এই জিনিসটা ভালো হচ্ছে, একবার বলে না বাবা
আমার লুট বক্সে হাতুর পেয়ে গেছি, আর আর হাতুর আমি পেয়ে গেছি। ট্রিটমেন্ট গান নেই। এই দাদা
আসো
পেলার পেলার সামনে পেলার হাতুর দিয়ে ফায়ার জন্য পেলার মারা যায়, সমস্যা নাই। এই খালি গান ওঠে হারে।
ফেলিয়ার আবার এই সাইড না দিয়েছে। তোমার পিছিয়ে তোমার পিছিয়ে ফেলিয়ার বসাও বসাও কি দাঁড়িয়ে তিন নাম্বার তিন নাম্বার তোমার পাগল কিছুই হতে পারবে না।
এই রে
না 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 ঠিক আছে
Unstoppable!
তাহলে তিন নাম্বার শালা পাগল, তাহলে ওই মারগুলো পিছিয়ে চলে আসতেছে।
হচ্ছে না, মেরিয়ে হরে নিলাম, পেলার আসবে লাগবে। এ তাই
আর হয়ে
আমার সেটিং এর মধ্যে যে এই গান টান খালি অটোমেটিক উঠে যায়।
কিল চুরি হওয়ার উস্তাদ
Quadra kill!
Token আছে ওর কাছে, ব্যান্ডিং তো আছে এখানে।
তারাও আগে হাত তুলতাম না তোকে আমার কাছে না ও শালা কাছে
আচ্ছা না বাদেছ, না না বাদেছে, না বাদেছে। হাতুর নিয়ে নিয়েছেন নাকি?
কি রে, আরে শালা কোনে নিনেছে আমার দুইজনে
আমার হাতুর নাই,
ওটা তো মরে গেছি, মানে বাইরে আমাকে বাঁচা দিবি।
Need money for items.
হ্যাঁ না বাঁচেছে আমার।
তোমাকে তো না পাইলে কেবল গা।
হ্যাঁ হ্যাঁ
আমার হাতুর আমি পাইছি।
জোরের সাথে ডাইভ করা যাচ্ছে না।
কি হলে?
Rampage.
Double হাতুর পাইছে, লাগবে। আসো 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 আসো, নাও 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 নাও। আমি একটা ঘুষি কিনলাম,
এটা আমি মৌমাছি কিনি, কারণ মৌমাছি কাম হবে
আমি হাতুর কিনছি, হাতুর দিকে ঘুষি হবো।
না, হাতে তো আছে।
ও তো হাতুর লাও তো ঘুষি ঘুষি।
হ্যাঁ, মৌমাছি মারি এইটারই মারবে না,
আচ্ছা ঘুষি একটা মারি দেখি বাবা। মুখ দেহ উড়ি যা ঘুষি মারে ভালোই।
উড়িয়ে দেয়া
না না অটোমেটিক গান উঠবি না নে, হাতুর দিয়ে খেলা হবে। ও আমার কাছে তো দুইশো নব্বই টাকা আছে, দুইশো দিয়ে দিয়ে আনলক করলাম। কি রে হইলে
দিবি না, খালি খালি কম নষ্ট করে।
না কি জিনিস দিয়েছে? রাত দুটি পেলেন আমার কাছ তিন ডি।